একদম সারা রাত বৃষ্টি হচ্ছে, তাই আজকে কাজ বন্ধ হয়ে গেল। তো তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে না হচ্ছে না অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার লাইভে যুক্ত হবে অবশ্যই তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে প্রচণ্ড বৃষ্টি আমাদের এখানে, সারা রাত তো হচ্ছেই, আবার এখন সকাল থেকেও বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে বাইরের ওয়েদারটা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আমাদের এই পুকুরটা কদিন আগে মানে জলটা পুরো ফেলে দিয়ে মাছ ধরা হয়েছিল। আবার এই যে আজকের রাতে এই ডোবাটা আর কি এতটা জল হয়ে গেল। মানে কত রাতে বৃষ্টি হয়েছে তোমরাই দেখো, অনেকটাই বৃষ্টি হয়েছে রাতে, এখনো বৃষ্টি পড়ছে। তো যাদের দিকে বৃষ্টি হয় না অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে ওদিকে বৃষ্টি হয় না না হচ্ছে, কাজ বন্ধ হয়েছে না কাজ চলছে। আমি কিন্তু ইউটিউবে লাইভ করে কোনোদিনই কোনো বন্ধুর সঙ্গে কমেন্টে চ্যাট হয়নি এখন অবধি। মানে হয়তো আমি যখন লাইভটা করি তখন হয়তো কেউ মানে লাইনে থাকে না, হয়তো ইউটিউবটা খোলে না। আমি ভাবলাম আজকে বৃষ্টির দিনে বৃষ্টি হচ্ছে, তো যদি কোনো বন্ধু থাকে তো আজকে লাইভে একটু আসি সকালবেলায়, যেহেতু আজকে কাজ পুরো বন্ধ, কোনো সাইডে কাজ হচ্ছে না আজকে। তো ভাবলাম দেখি কোনো বন্ধু বান্ধব যদি লাইনে আসে তো দু চারটে কথা বলবো।
কেউ লাইনে আসছে তো আবার চলে যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক কমেন্ট করে যাও আসলেও, যদিও সময় না থাকে হয়তো যে আমি লাইভে আমার সঙ্গে থাকবো না, কিন্তু একটা লাইক কমেন্ট করে যাও, তাহলে লাইভটা থাকবে। দুজন দেখতে পাচ্ছি যে আমার লাইভে জয়েন্ট হয়েছে, কিন্তু তাদেরকে বলবো একটু কমেন্ট করার জন্য কোথা থেকে দেখছে। অবশ্যই দাদা হোক, ভাই হোক, বোন হোক, দিদি হোক, তো অবশ্যই বলবো একটু কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো। এবং আমাদের এখানে যে আজকে বৃষ্টি হচ্ছে অনেক, তা তোমাদের সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলায় আজকে একদম সারা রাত এবং সকালে এখনও চলছে বৃষ্টি, এই জন্য কাজ আজকে বন্ধ। তাই ভাবলাম একটু লাইভে আসি। তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো, আর একটু লাইক বাটনটা একটু চাপ দাও, তাহলে বুঝতে পারবো যে কেউ হয়তো দেখছে আমাকে। হুম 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 হুম। তো কার কাজ কিরম চলছে এখন, কোথায় কে আছো একটু অবশ্যই কমেন্ট করে জানালে ভালো লাগতো। অনেকজনই আসছে কিন্তু আবার চলে যাচ্ছে, কোনো কমেন্ট লাইক কিছুই আসছে না আমি দেখতে পাচ্ছি। তো দাদা ভাই বোন যারাই আসছো আমার লাইভটা একটু একটা লাইক করে দিলে ভালো হয়। মানে অতক্ষণ থেকে লাইভে আছি, এখন অব্দি একটা লাইক দেখতে পেলাম না, মানে নিজেকে খুব খারাপ মনে হচ্ছে, লাইভে আসাটাই ঠিক হয়নি। তো বৃষ্টি আমাদের দেখো, বৃষ্টি মানে বাইরে প্রচণ্ড বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি চলছে, মানে বৃষ্টি থামার কোনো নাম নেই, প্রচণ্ড বৃষ্টি। ওই জন্য আজকে কাজ একদম ফুল অফ, সব সাইড বন্ধ। যত আমার সাবস্ক্রাইবার আছে সবাই জানো যে আমি গ্রামেই কাজ করি। তো আমার গ্রামে গ্রামে, নিজের গ্রামে, গ্রামের আশেপাশে গ্রামে এইসবই কাজ হয়।
তো বৃষ্টি হচ্ছে মানে আমাদের এলাকা কেন, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, একটা নিম্নচাপের মতো, এই জন্য কাজটা আজকে পুরো অফ হয়ে গেল। তো তোমরা যারা দেখছো একটু কমেন্ট করে জানাবে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না হচ্ছে না। অবশ্যই আমি কমেন্ট হয়তো করছো, আমি আর আমার এখানে শো করছে না। Live chat on message. So তো যাই হোক, কোনো কমেন্ট আমার এখানে আসছে না। যাই হোক, কেউ কমেন্ট যদি না করে তো আসবে কি করে, সেটাও তো একটা ভাবার বিষয় আছে। তো তোমরা কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে তোমরা যেখানে দেখছো, যেখান থেকে ভিডিওটা, সেখানে কি বৃষ্টি হচ্ছে না হচ্ছে না, অবশ্যই ভিডিওটা জানাও, কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায়, তোমাদের আশীর্বাদে কালকে আমার মোটামুটি 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো এইভাবেই তোমরা সাপোর্ট করবে, আমি যতটা পারি আমার Rajmistri ভাইদের, যতটা আমার নিজের জ্ঞান থেকে পারি আমি বোঝার চেষ্টা করি, এবং আমারও অনেক শেখার কিছু আছে। কেউ আমাকে কমেন্টে বলে যে এটা ভুল, এটা আমি বলি হ্যাঁ ঠিকই, মানে মানে শেখার কোনো শেষ নেই আর কি। যত দিন যাবে তত নিজের নিজের ট্যালেন্ট বাড়বে, আরও হয়তো অন্য কারোর সঙ্গে মানে কথাবার্তা হলে কি হবে কাজের, মানে কখনো লজ্জা করা যাবে না কাজে যে আমি একদম হেভি, মানে সব থেকে বেটার, এটা কখনো বলা যাবে না। সব সময় নিম্ন ভাবতে হবে যে আমি সব থেকে ছোট। হ্যাঁ, তো ছোট ভাবলেই কিন্তু কাজের অটোমেটিক মানুষই তোমাকে বলবে যে তুমি কাজটা ভালো করো, সুন্দর করো, অভিজ্ঞতা আছে। আর মুখে যদি বলি, আমি বলি বা অন্য কেউ বলে যে আমি খুব ভালো কাজ জানি অমুক তমুক, এটা কিন্তু ঠিক না। কেন নিজে বললে কখনো ঠিক হয় না। মানুষ যখন বলবে যে তুমি এই ছেলেটা কাজ জানে ভালো, মানে কাজ করে ভালো, তখন দেখবে যে ঠিক নিজে নিজে ভাববে যে হ্যাঁ আমাকে মানুষ ভালোবাসছে, নিশ্চয় আমি কিছুটা জানি। আর কখনো নিজে বড় হওয়ার চেষ্টা করলে হবে না, সবসময় নিজে ভাবতে হবে আমি সব থেকে ছোট, আমার থেকে অনেক বড় বড় আছে, আমারও ভুল আছে, আমিও ভুল করি, আমিও কারোর কাছে ডিসিশান নিই।
এবারে আমি যে ভিডিওগুলো বানাই, যারা মানে জানে না তাদের জন্য, যারা জানে তাদের তো কোনো মানে কথাই নেই, তারা আমার ভিডিওটা স্কিপ করে চলে যাবে। কিন্তু যারা হয়তো বুঝতে একটু হয়তো ছোট জ্ঞান আছে, হয়তো বুঝতে পারেনি, শিখে যাবে। দুটো চারটে কাজ করলে অটোমেটিক শিখে যাবে। তো তাই বলবো যে কখনো নিজেকে ভাববে না যে আমি বড়, সব সময় ভাববে যে আমি ছোট। যখন তুমি কাজ করবে, তোমার কাজের অভিজ্ঞতাটা দেখবে, তখনই সবাই বলবে যে না ঠিক আছে, এ মানে কাজের উপযুক্ত ছেলে। মানুষই তোমাকে বলবে যে হ্যাঁ এ কাজের ঠিক আছে। আর আমি হয়তো বললে খারাপ লাগবে, এমন এমন আছে যে মানে কাজের ক্ষেত্রে তো যাই হোক কথার একটু ভাবটা বেশি থাকে, মানে বলে না ফাটা ঢেকির ডাক বেশি। আমাদের গ্রামাঞ্চলে একটা কথাই আছে। তো এক একজনের মানে এমন এমন একটা কথা বলবে, ওকে যখন প্র্যাকটিক্যালি যখন কাজটা করার জন্য বলবো, মানে সে মানে অও জানে না কাজের, হ্যাঁ, কিন্তু এমনভাবে কথা বলবে মনে হবে যেন এ বোধহয় ইঞ্জিনিয়ার পাসিং। তো এই জন্য বলবো সে যতই বলুক কিন্তু তোমাকে রাগ করা চলবে না, কোনো দুঃখ করলে চলবে না। ও বলছে ঠিক আছে, কিন্তু তখন মানে যখন আমি কাজ করব কিংবা তুমি কাজ করবে, ওর কাজ দেখেই কিন্তু ও তখন তোমার কাছে অটোমেটিক ছোট হয়ে যাবে, যে হ্যাঁ এ তো, একে তো কিছু বলা যাবে না, কেননা এ এই কাজের সম্বন্ধে অনেক কিছু এর জ্ঞান আছে। এবারে যদিও আমার থেকে তার জ্ঞানটা অনেক বেশি হয়, তবুও আমি তার কাছে জ্ঞানটা নেব, কিন্তু প্রথম থেকে তার সঙ্গে কোনো তর্ক বিতর্ক করতে যাব না। তো কাজ মানুষের হাতেই, একটু সামান্য মাথা খাটালেই অটোমেটিকই কাজ সবাই করতে পারবে, শিখতে পারবে। তো এই ছিল আজকের একটু হালকা সকালবেলায়। আজকে বৃষ্টির জন্য কাজ সব বন্ধ, তাই ঘরে বসে ভাবলাম একটু লাইভে আসি। বৃষ্টি এখনও চলছে, জানি না আজকে বৃষ্টিটা ছাড়বে। মানে কালকে একটা ছাদ ঢালাইয়ের আমার কথা ছিল, কাল না, আজকে শুক্র শনি পরশু দিনকে। তো আজকে যদি কাজটা বন্ধ হয়ে যায় তো মনে হচ্ছে পরশু দিনকে তুলতে পারবো না কাজটা, কারণ মানে শুধু বিম বাঁধা হয়ে পড়ে আছে আজ থেকে, মানে আজকাল দুদিন রডটা বাঁধলে মোটামুটি হয়ে যেত। তো আজকে যদি বন্ধ হয়ে গেল মানে আবার একদিন হয়তো লেট হয়ে যাবে। যাই হোক মেশিন বলা হয়েছিল, তো যাই হোক তাকে আবার বারণ করে দেবো। দেখছে তো অনেকজনই, কিন্তু কোনো কমেন্ট আসছে না, কি আমার এখানে কোনো প্রবলেম আছে কি না আছে আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ।
একজন কমেন্ট করো তো দেখি কমেন্টটা আসছে না নাকি। All message show. হ্যাঁ, তো ফ্যান ফরওয়ার্ডিং এটা এখানে তো মেসেজটা অল মেসেজ সই করা আছে, কিন্তু কারোর মেসেজ যাই হোক কেউ মেসেজ না করলে। বৃষ্টিটা আবার খুব জোর এলো, এই যে। তো অবশ্যই আমার কথাটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে একটু জানাবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কাজকে কখনো ছোট মনে করবে না। কাজ হচ্ছে যে যাই কাজ করো কেন, আমি হয়তো Rajmistri কাজ করি বলে আমি নিজেকে ছোট ভাববো তা না। কাজ ওই কোনো কাজটাই ছোট না, মানে সবাই যে যা কাজ করো প্র্যাকটিক্যালে মন দিয়ে করো, দেখো কোনো না কোনো দিন সাফল্য পাবে নিশ্চয়। আর এই হলো কথা আজকের মতো। তো অবশ্যই সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে আর বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবে, এইভাবেই সাপোর্ট করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।